আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ummatun Johora World চ্যানেলে সবাইকে স্বাগত। আমি উম্মাতুন জোহরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমার শরীরটা খুব একটা ভালো নেই, প্রচুর সর্দি লেগেছে, তাও সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। সকাল সকাল চলে এসেছি ব্লগ নিয়ে আপনাদের সামনে। সংসারের কাজ নিত্যদিন করতেই হবে, কারণ তোমার সংসারে এখানে এসে কেউ করে দিয়ে যাবে না। হ্যাঁ, সেটা যদি হয় মায়ের ঘরের কেউ হয় তাহলে সে এসে অবশ্যই করে দিবে, কিন্তু অন্য কেউ তো আর করে দিবে না। আমি অনেক সকালেই উঠি, অনেক সকালে উঠে নামাজ পড়ে আর ঘুমাই না, একদম ফজরে উঠে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে টুকটুক করে কাজ করতে লাগি। আমার প্রায় মোছামুছি যেসব কাজগুলো থাকে, ছেলেমেয়েরা ঘুমায় সকালবেলাতে, সেই টাইমে আমি কাজগুলো করি। আমার সব মোছামুছি কমপ্লিট হয়ে গিয়েছে, দিয়ে আমি সবজি নিয়ে বসে গিয়েছি রান্নার জন্য। আমি এখানে ভেন্ডি করব, একটা ভেন্ডি রেসিপি করব, একটা কুমড়ো রেসিপি করব। আমি ভেন্ডি কেটে নিয়েছি, কুমড়োও কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। একদম নর্মাল করব রান্না, বেশি মশলা দিয়ে করব না। দেখলাম কুমড়োতে বেশ ভালো, এর আগেও আমি একবার কুমড়োর বিচুন লাগিয়েছিলাম, তা বলতে নেই মাশাআল্লাহ খুব ভালো হয়ে সুন্দর হয়ে কুমড়োর শাক বেরিয়েছিল, কুমড়ো ধরেছিল তিনটে। তো অটোমেটিক বলে না বেশি দিন থাকে না নাকি কুমড়োর গাছ, অটোমেটিক আবার মানে মরে গিয়েছিল। আজকে হঠাৎ করে মনে হলো এত সুন্দর বিচুনগুলো, ঝরঝরে বিচুনগুলো ছিল, একবার লাগিয়ে দিই। দিয়ে মাটি কুড়ে আমি কুমড়োর বিচুনগুলো এরকমভাবে লাগিয়ে ফেললাম। আগেরবার এরকমই করেছিলাম, মাটিটাকে কুড়ে কুমড়োর বিচুনগুলোকে সব ঢেকে দিলাম, দিয়ে পানি ছিটিয়ে তাকে ঠিকঠাক করে রেখে দিলাম। আজকে যে টাইটেলটা দিয়েছি সবাই মনে করবেন জোহরার কি না জানি হলো, জোহরা কেন এরকম টাইটেল দিল, টাইটেলটা কি আমি কোনো ভুল দিয়েছি? এটা একটা আমার মনের কথা, যেটা আমার মনে সকাল থেকেই হচ্ছিল, সকাল থেকে না কাল রাত থেকেই হচ্ছিল কি সত্যি একটা মেয়ের যদি স্বামী খুব ভালো হয় তাকে আলাদা আর কোনো বন্ধু কারও প্রয়োজন হয় না, আর স্বামী যদি খারাপ হয় না তাকে আর শত্রুরও প্রয়োজন হয় না, তাকে চারিদিক থেকে সবাই ঘিরে ধরবে। এটা লঙ্কার গাছ আমি লাগিয়েছি, লঙ্কা গাছটা উঠলো, উঠে কীরকম পাতাগুলো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি হয়েছে গাছটার, আল্লাহ মালিকই জানে। এদিকে আমার ছেলে মেয়েটা উঠে গিয়েছে, উঠে আমার ছেলে সকালে কোনো কিছু খাবার খাবে না, ওর জন্য আমাকে দুধ চিড়ে করতে হয়, তার সঙ্গে এরকমই আমাদের অ্যামওয়ে নিউট্রিলাইট চকোডিংটাকে মিক্স করে দিই। ও চিনি টিনি দিই না, আমি দুধ দিয়ে চিড়েটাকে ফুটিয়ে চকোডিং মিশিয়ে ওকে দিয়ে দিই, ও ভালো করে খেয়ে নেয়। ছেলের খাবারটা আমি রেডি করে দিলাম, দিয়ে ওকে বললাম নে তুই খেয়ে নে।
আজ ইউটিউব করছি বলে সবাই আমাকে অনেকে বলছে ইউটিউব কেন করছিস, মুসলিমের মেয়ে হয়ে ইউটিউব করছিস, মুসলিমের মেয়েরা এগুলো করে না। কিন্তু আমি তাদের জন্য বলতে চাই, আচ্ছা মুসলিমের মেয়েদের ইউটিউব করলে পাপ, কিন্তু পিঠে অনেকে যে ভালো ভালো নামাজি হজ করা মানুষ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা যে চুগলি করে বেড়াচ্ছে পিঠ পিছনে কত মানুষের, আমার নিজের চোখের সামনেই দেখা, চুগলি করে বেড়ানো, কত মিথ্যা কথা বলা, তা সেগুলো খুব ভালো কি জানি বাবা। মেয়ে উঠেছে, মেয়েকে আমি নিউট্রিলাইট প্রোটিন পাউডারটা খাইয়ে দিলাম সকালে উঠে। ওকে খাইয়ে দিয়ে, প্রোটিন পাউডারটা খাইয়ে দিয়ে আমি মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম কাচতে, কাপড়গুলো কাচা হয়ে গেছে, সেগুলো আমি বার করে নিচ্ছি। সত্যি বলতে আগে যেরকম একটু মনে ফুর্তি ভাব ছিল, সব ছিল, এত চারিপাশে মানুষ নেগেটিভ করে দিচ্ছে, নেগেটিভ বলছে, ভালো লাগে না। এক এক সময় একদম ভেঙে পড়ছি, কিছুই ভালো লাগে না। জানি না কি কেন কতদিন আমি করতে পারবো। আজকে আমি সত্যি অনেকে বউ মেয়ের মধ্যে তফাৎ দেখাচ্ছে, মেয়েদের সব করা যাবে, বউদের করা যাবে না। কাপড়গুলো কেচে বাইরে মেলে দিয়ে আসলাম, দিয়ে মেয়ের জন্য একটা আম কেটে নিলাম। মেয়েটা আম খেতে চায় না, ওকে আমি জোর করে খাইয়ে দিই। ও খুব নারাজ আম খেতে, দেখুন কত ভঙ্গি করছে, মুখে ভরার পর মুখটা কীরকম করবে দেখবেন, হ্যাঁ মনে হবে কি বমি করে দিবে, তাও আমি ছাড়ি না, খাওয়াতেই থাকি, খা, ঠুসে ঠুসে খাওয়াই, ঠুসে ঠুসে মেয়েকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এদিকে রান্নাগুলো কমপ্লিট করে নেব। অ্যামওয়ে নখটা চাপিয়ে হালকা গরম করে ওর মধ্যে তেল দিলাম। তেলটাকে কয়েক সেকেন্ড গরম করে জিরে তেজপাতার ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে হালকা একটু গরম করে যখন সেন্ট বের হবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করে দেবো। মানে বললাম যত ইজিভাবে রান্না করতে ভালো লাগছিলো না, তাও যেরকম মাথায় এসছে আমি সেরকমভাবেই রান্নাটা করেছি। পেঁয়াজ দিয়ে এরকম যা যা ছিল সামনে সেরকম সব দিয়ে রান্নাটা করে নিলাম, কুমড়োর তরকারিটা করে নিলাম। একটু দেখলাম ছোলা কলাই ভিজানো ছিল, সেই ছোলা কলাইও আমি অ্যাড করেছি কুমড়োর মধ্যে। আমার মেয়েটা খুব পছন্দ করে ছোলা কলাই দিয়ে কুমড়ো রান্না, এরকম আলু দিয়ে ছোলা কলাই দিয়ে, মানে যাতে ছোলা কলা থাকুক আমার মেয়েটা খুব মাশাআল্লাহ ভালো করে খেয়ে নিবে। দিয়ে এরকম করে রান্নাগুলো করে নিলাম কুমড়োর রান্নাটা। এই ইউটিউব জার্নিতে সত্যি বলছি আমি কিছু কিছু আপুদের এত সাপোর্ট পেয়েছি, ভাইদের এত সাপোর্ট পেয়েছি, এত ভালো ভালো আপুরা কমেন্ট করে, ওই দিদিরা কমেন্ট করে, মানে কি বলবো, মানে খুব ভালো লাগে কমেন্টগুলো পড়েও খুব ভালো লাগে সবাইকে।
মানে একটা জান্নাত আপু আছে, ওই জান্নাত আপু আমাকে জোহরা মনি বলে ডাকেন। জান্নাত আপু, আমি এক সময় একদম ভেঙে পড়েছিলাম ইউটিউবে লাইভ করা নিয়ে, সব কিছু করা নিয়ে। তা ওই জান্নাত আপুই আমাকে এত পজিটিভ বলেছিলেন কথা লাইভে উনার, জোহরা খবরদার ছেড়ো না, এরকমভাবে করো, তুমি নিজে এতে কাউকে পাবা না, কেউ তোমাকে এসে বলবে না করো করো করো, সবাই নাই বলবে, কারো কথা কান দিও না, তুমি করো জোহরা। তা আমি ওই আপুর কথা শুনেই আমি আবার শুরু করেছিলাম জার্নিটা। কিন্তু যখন আমি এটাতে মানে যে আগে কী করতাম, কারোর সাথে কথা বলতাম, টিভি দেখতাম, একটু মোবাইল খোঁচাতাম, সেই সব অপশানগুলো যদি বাদ দিলাম, বাদ দিয়ে এটাতে যদি একটু ঝোঁক দিলাম, এটাকে নিয়ে ব্যস্ত থাকবো বলে। কিন্তু বলে না, নেগেটিভ মানুষ থাকে ভাঙাবার জন্য, কেউ অনেকে অনেক রকম কথা বলছে, ভাঙাচ্ছে। আমি ভেবে পাই না তারা নিজেদেরকে নিয়ে কেন ব্যস্ত থাকে না, কে কী করলো, কে কী করছে, ওই সব নিয়ে কেন ব্যস্ত থাকে, পরের ঘরে পরের সংসারের দিকে কেন চোখ যায়। আরে নিজে কীরকম সেটা দেখ, নিজেরা কী করছিস সেটা দেখ, শুধু পরকে দেখা পরকে ভাবা। তা জান্নাত আপু তোমাকে অনেক অনেক thank you, ভালোবাসা। কোনো দিন তোমার আমি মানে জোহরামণি বলে যে ভালোবেসে তুমি কথাগুলো বলো, আমি কোনো দিন ভুলবো না আপু। জানি না তুমি আমার কথাটা শুনবে কি না। আরও যারা যারা আপু আছো, দিদি আছো, সবাইকে তোমাদের অনেক ভালোবাসা, দাদা ভাই সবাইকে, কারোর নাম বলছি না কারণ এখানে অনেক আছে আমার প্রিয়জন, অনেক। একদিন তোমাদের নাম ডিটেলসে।
অনেক কথাই বলে ফেললাম, আর বেশি বাড়াবো না ভিডিওটি। এই যে দুধের মিষ্টি আর কটকটি নিয়ে আমি বসে গিয়েছি, হঠাৎ করে কথা বলতে বলতে এগুলো খেতে ইচ্ছে হলো, তো ভাবলাম একটু খেয়ে নিই। এই কটকটিটা কেনা আর এই মিষ্টিটা কেনা না, এটা আমিও তৈরি করিনি, এটা আমার মা বানিয়ে দিয়েছেন। যখন আসি মাদের বাড়ি থেকে এখানে আমার বাড়িতে, মা অনেক দুধের মিষ্টি হালুয়া সব বানিয়ে দিয়েছিলেন। ওগুলো আমি ভিডিওতে দেখাইনি, সবাই সব কিছু দেখানো যায় না বলে আমি দেখাইনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা লাইক দেননি প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইকও করে দেবেন, যেরকমভাবে সাপোর্ট করছেন ওই রকমভাবে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।